ওয়ারিশান সম্পত্তি একজন ব্যক্তি বিক্রয় করবে, কিন্তু তার কোনো বন্টননামা দলিল নাই। এই অবস্থায় ওই ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি যদি ক্রয় করা হয়, তাহলে ওই দলিল কি টিকবে বা জমির মালিকানা কি সঠিক হবে? আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টি আলোচনা করব। সাধারণত বাংলাদেশে যে জমি জমাগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে তার একটা পরিসংখ্যান যদি দেখা হয়, তাহলে এইটি পার্সেন্ট জমি সাধারণত উত্তরাধিকার দিক থেকে বা ক্রয় সূত্রে নয়, ওয়ারিশ সূত্রে মালিকানা পাওয়া হয়েছে এমন জমি। আর এক্ষেত্রে এই উত্তরাধিকার সম্পত্তি যে সম্পত্তিগুলো বেশিরভাগ ক্ষেত্রে ভূমি মালিকগণ তারা উত্তরাধিকার দিক থেকে মালিকানা লাভ করে, এই মালিকানা লাভ করার পর বন্টননামা দলিল করেনি বা বন্টননামা ছাড়াই তারা আপোষ মীমাংসার ভিত্তিতে ভোগ দখলে আসে, এরকম জমির সংখ্যাও আবার এইটটি পার্সেন্ট। অর্থাৎ একশো জন ব্যক্তি যদি উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করে, তাহলে গ্রামীণ দিক থেকে দেখা যাবে যে গ্রামে যারা সাধারণত উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা পেয়েছে তাদের ভিতরে উত্তরাধিকার তাদের ভিতরে বন্টনামা বা বাটোয়ারা দলিলের পরিমাণ একশোর ভিতরে একশো পার্সেন্টই করেনি। অর্থাৎ তারা সাধারণত বাটোয়ারা দলিল ছাড়াই বা বন্টননামা দলিল ছাড়াই এই জমি পারিবারিকভাবে আপোষ মীমাংসার ভিত্তিতে তারা ভোগ দখল করছে এবং এক্ষেত্রে তাদের ভিতরে কোনো অসুবিধাও নেই। এবং তারা এটাই মনে করে যে এখন তাদের ভিতরে জাস্ট পারিবারিকভাবে বন্টনের ভিত্তিতে যার যে অংশ সেই সে অংশ সে দখল করছে। যখন রেকর্ড আসবে, রেকর্ডের সময় যে যেটা ভোগ দখলে আসে সেই অংশটাই অন্যান্য ওয়ারিশদের সম্মতিতে সকলে উপস্থিত হয়ে যার যার নামে রেকর্ড করে নেবে এবং আলাদা আলাদাভাবে দাগ নাম্বার তৈরি হয়ে যাবে। এ ধরনের মেন্টালিটি নিয়েই সাধারণত উত্তরাধিকার সম্পত্তি গ্রামে যারা বিশেষ করে লাভ করে তারা এভাবেই জমি ভোগ দখল করে। এখন এই জমি যদি কোনো ব্যক্তি ক্রয় করতে চায়, অর্থাৎ দেখা যাচ্ছে যে বিশেষ প্রয়োজনে কোনো একজন ব্যক্তি বন্টননামা দলিল তার নেই, এখন সে জমিটা বিক্রয় করতে চাচ্ছে, তাহলে একজন ব্যক্তি যিনি জমিটা ক্রয় করবেন তিনার ক্রয়কৃত সম্পত্তি এটা কি সঠিক হবে বা তিনি কি বৈধভাবে সম্পত্তি চিরস্থায়ীভাবে ওই সম্পত্তি দখলে রাখতে পারবে? এটা কিন্তু কখনো সম্ভব নয়। অর্থাৎ যেহেতু ওনার বন্টনামা দলিল নেই, আর বন্টনামা দলিল ছাড়া যদি কোনো ব্যক্তি জমি ক্রয় করে তাহলে কিন্তু যিনি ক্রয় করছেন তার পরবর্তীতে ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রেকর্ড আসার পূর্বেই দেখা যাবে যে ওই জমির যদি মূল্য বৃদ্ধি পায় তাহলে উনি যে জমিটা বিক্রয় করছে, অর্থাৎ উত্তরাধিকার দিক থেকে যে ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে ওনার যে অংশ সাধারণত ভাগ বন্টনের মাধ্যমে উনি দখলে রয়েছে, তার ভিতরে অন্যান্য অংশীদারদের অংশ রয়েছে। এখন উনি যেহেতু এই জমিটা বিক্রয় করবেন, এখন এক দাগ দখল দেওয়ার মাধ্যমে জমিটা উনি বিক্রয় করবেন। যদিও একাধিক দাগে রেফারেন্স উল্লেখ করা হয়, তারপরও দখল কিন্তু একটা দাগ উদ্দেশ্য করে উনি ক্রেতার কাছে জমি বিক্রয় করছেন। এখন ক্রেতা ওই একটি দাগ দখলে পাবে এই আশা নিয়ে উনি জমিটা ক্রয় করেছেন।
ক্রয় করার পর উনি জমিটা দখলেও আসে, কিন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে যে জমিটার মূল্য বৃদ্ধি হয়েছে অথবা অন্যান্য যে আরও অংশীদার ছিল ওই জমির ভিতরে, তারা এখন ওই জমির ভিতর থেকে তাদের অংশ বের করে নিতে চাচ্ছে। এই অবস্থায় যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তিনি কিন্তু কখনো ওই জমি ধরে রাখতে সক্ষম হবে না সম্পূর্ণ অংশ। তিনি যার থেকে যে জমিটা ক্রয় করেছে তার ওই দাগের ভিতরে যে পরিমাণ অংশ রয়েছে ওই পরিমাণ অংশ উনি টিকিয়ে রাখতে সক্ষম হবে, কিন্তু বাকি যে অন্যান্য অংশীদারদের অংশ রয়েছে তাদের অংশ ছেড়ে দেওয়া লাগবে। তবে ওনার দলিল বাতিল হবে না, ওনার দলিল টিকবে। ওনার দলিলে যদি যে ব্যক্তি জমি বিক্রয় করেছে, অর্থাৎ ধরে নিই যে আব্দুর রহিম জমি বিক্রয় করেছে, আব্দুর রহিমের আরও যে অন্যান্য দাগে অংশ রয়েছে সেই অন্যান্য দাগের অংশগুলো যদি রেফারেন্স উল্লেখ করে দলিল তৈরি করে দেয় তাহলে দলিল টিকবে, কিন্তু যে ব্যক্তি ক্রয় করেছে তাকে এখন বিভিন্ন দাগে দাগে চলে যাওয়া লাগবে, অর্থাৎ এক দাগে উনি স্থায়ীভাবে দখলে রাখতে পারবেন না। তাহলে বন্টন নামা ছাড়া জমি যদি ক্রয় করা হয় ইন ফিউচারে এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট থেকে যায়। আর এমন কোনো আইন নেই যে যে ব্যক্তি ক্রয় করছেন তিনি যদি বলে যে না, আমরা আমি তো ক্রয়ের সময় সকলের সম্মতি নিয়েই জমিটা ক্রয় করেছি, এখন তারা যদি দাবি করে তাদের অংশ, আমি তাদের অংশ দেব না, আমার তো তাদের ভিতরেও আমার অংশ রয়েছে, অর্থাৎ আমি যে জমি ক্রয় করেছি আমার সেই অংশ তো অন্যান্য দাগের ভিতরে রয়েছে, আমি তো সেইটা নিতে যাচ্ছি না, এটা বললেও কিন্তু কোনোভাবে উনি ওনার ওই অংশ বা ওই দাগের সম্পূর্ণ অংশ উনি টিকিয়ে রাখতে সক্ষম হবে না। অর্থাৎ আব্দুর রহিমের কাছ থেকে উনি জমি ক্রয় করেছেন, আব্দুর রহিমের যতটুকু অংশ ওখানে আছে ওই পরিমাণ অংশ উনি স্থায়ীভাবে দখলে রাখতে সক্ষম হবেন, বাকি অংশ ওনাকে ছেড়ে দেওয়া লাগবে।